আমি একটা কথা বলতে চাই, আজকে 20 বছর ধরে আমি শাকিব খান হিরোকে একটু পা ধরে সালাম করবো, আমি সবাই অপেক্ষায় আছি। কেউ আমাকে সেই সুযোগ দেয়নি।
হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না, because আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই, আমি হলে হলে ঘুরে বেড়াই, তাহলে আমার অডিয়েন্স যারা আছে, আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে, আমার সিনেমা ট্রেলার, টিজার, গান, আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব, তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না, হয়তো আমাকে দেখবে, হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে, হয়তো গণমাধ্যম আসবে, সংবাদ মাধ্যম আসবে, সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে। বাট এটা আমি কখনোই চাই না। That's why আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ দিই যে কেমন রিভিউজ হচ্ছে, সিনেমার খবর কি। লাস্ট আমি প্রিয়তমা থেকে যেটা উত্তরোত্তর সাফল্য দেখে আসছি, সেটা যে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো লাস্ট এই 2-3 বছর ধরে সিনেমা দেখছে, তারা প্রত্যেকে আবার ব্যাক করছে, তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে, এবং সেটা সেই স্তরের লোকই হোক, সেটা খুব টপ আপার ক্লাস বা হোক আপনারা আমার মতো সাধারণ মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে, ভালো লাগছে এবং সবাই এক বাক্যে স্বীকার করছে, ইয়েস আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আর যেই উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে, আজকে বরবাদ হচ্ছে, আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন এন্ড then director, তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যেই সিনেমার কাছে হয়তো বরবাদকেও ছোট সিনেমা মনে হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার প্রডিউসার শারিন আপু, আজিম স্যার অ্যান্ড আমাদের মেগাস্টার, এই যে আমাকে বিশ্বাস করে আমার উপর যে কাজটা করতে ওনারা রাজি হয়েছে এবং এই বিশ্বাসটা যে আমি ঠিকঠাক রাখতে পারছি, আমি এর জন্য খুবই হ্যাপি। Thank you. এবার মনে হয় যে আমি আর কথা না বলি, রাত হয়েছে।
আমরা এখন মেগাস্টারের কাছে মাইক্রোফোনটা দিয়ে দিব। যত প্রশ্ন আছে খুব শর্টকাট করতে হবে, because 12টা বেজে গেছে রাত। ওকে, তো আমরা সবাই ফিরবো, সকল দোয়া ওখানে দাঁড়িয়ে নিতে পারবেন। আরিয়ান মির্জা আমাদের মাঝে আছেন। প্লিজ আরিয়ান মির্জা, আপনি এবার আপনার ভক্তদের উদ্দেশ্যে কিছু বলুন।
Thank you.
Look, look, look. এখন গেস what, এখন আমার সামনে কে আছে? মেগাস্টার শাকিব খান।
বলে তো দিলই, আমার প্রশ্নের উত্তর তো দর্শক মহল থেকেই দিচ্ছে সবটাই। কি বলবো, একটা একটা করে বলে, একটা একটা করে শেষ করি। এভাবে হলে তো কথা বলতে পারবো না। একজন একজন করে। আবার প্রথমত আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার দেশের সমস্ত মানুষকে, সর্বশ্রেণীর সর্বপেশার মানুষকে, যারা তাদের ঈদের সময় তো বটেই, ঈদ পরবর্তী সময় যখন নাকি অফিস আদালত সব ওপেন হয়ে গেছে, তাদের এই কর্মব্যস্ততার মধ্যেও তারা ছুটে আসছে সিনেমা দেখতে, আমাদের সিনেমা দেখতে, এবং এত ভালোবাসা দিচ্ছে, এত গুড রিভিউজ দিচ্ছে এবং সবাই এত প্রশংসা করছে। তো এখানেই আমাদের টোটাল বরবাদ টিমের আমরা সাকসেস বলে মনে করি।